আসসালামু আলাইকুম। এই আমাদের ছাদে অনেকগুলা সেট আপ বানানোর কাজ চলতেছে। যে আমরা এখানে একটা আটন বানাবো আজকে, যেগুলো রাখছি তো গুনা শেষ। তো আমার মামাতো ভাইকে গুনা আনার জন্য দিছি আমরা। আর উপরে কিছু কবুতর বাচ্চা ছাড়া, এই বাচ্চাগুলা দুই তিনটা ছাড়া, এই আমাদের বাচ্চাগুলা। আর এই যে আমাদের তুফান লাল ছিল একটা কবুতর বাচ্চা, কোটা হয়েছে তো এই জন্য ছেড়া রাখছি ওরে, বুঝছেন? খাওয়াই না। এই দেখেন ওর পায়ের ট্যাগগুলা কি সুন্দর। তো আমাদের ছাদে আর কিছু নাই এখন বর্তমানে। এই কোয়েল পাখিগুলা একটু আপনারা দেখা বলবেন এখানে কয়টা মেল আর কয়টা ফিমেল আছে প্লিজ। পর আমি ছাদে আসছি, আমি বাইরে গেছিলাম, রোহান গুনা নিয়ে আসছে। এই যে রোহান তাকাও, আমার মামাতো ভাই এই যে ওই ডিজিটাল আটনটা বানাই ফেলাইছে।
হাই গাইস।
ওই যে এখানে একটা বাঁশ আছে, আর এই একটা বাঁশ একটু পরে লাগাই আমরা এটা এখানে লাগাই দিব। আর এই লবগুলো আমরা এই সাইডে নিয়ে নিব, বামটা বামের জায়গায় থাকবে। আর নতুন অনেকগুলো কবুতর না রোহান? রোহান আমার একটা কবুতর গিফট করবে কিছুদিনের ভিতরে, না? কি কবুতর গিফট করবা?
জিরা গোল্লা।
আমার একটা জিরা গোল্লা নর গিফট করবে মাশাআল্লাহ। একটু পরে আমরা দেখাইতাছি আটনটা লাগাই।
উপরে দেখেন,
এই যে আমাদের আটন রেডি, রোহান বানায় ফেলাইছে নাকি? কি কও? ক? এই রোহান আমরা মিল্লা এই মাত্র আটনটা বানাইছি, কারণ এই সেট আপগুলো আমরা সবই দিক নিয়ে যাবো গা, বাম থাকবো উপরেই। আর এদিকে আমাদের পর কাটা কবুতরদের জন্য বানাইছি, এটা একটু ডিজিটাল বা বানাইছি কারণ আমাদের কাছে কাঠ নাই, সব আছে এই কাঠ নাই। এই গুণা ঠিকই আছে আমাদের কাছে কতগুলা রোহান নিয়ে আসছে কিনা, কিন্তু হইল না। আমরা ইন ফিউচারে আর অনেক কিছু বানাবো। এই যে ট্যাগ টুক কিনা আছে মাত্র দুইটা, কিন্তু অনেকগুলো আছে এই জায়গায় ট্যাগ। আমরা অনেক কিছু বানাবো ইন ফিউচার। অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।